নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, অ্যাটর্নি জেনারেল এবার কিন্তু বড়সড় একটা সিদ্ধান্ত নিলেন, সেটা হচ্ছে সিজেআই বি আর গাওয়াই তাকে যে জুতো ছোড়ার ঘটনাটা ঘটেছিল সেটা নিয়ে এবার তিনি তদন্তের নির্দেশ দিলেন এবং তার নেতৃত্বে তদন্তের নির্দেশ দিলেন অ্যাটর্নি জেনারেল। তার কাছে অলরেডি কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে দুটো অভিযোগ জমা পড়েছে, যে দুটো অভিযোগ কিন্তু সরাসরি সিজেআই বি আর গাওয়াই তাকে যে জুতো ছোড়া হয়েছে সেই পরিপ্রেক্ষিতে জমা পড়েছে দুটো অভিযোগ, কিন্তু এখনো পর্যন্ত বহুদিন কেটে গেলেও সিজেআই বি আর গাওয়াই তিনি যদিও বক্তব্য রেখেছিলেন যে এই বিষয়টা আমরা সম্পূর্ণ ভুলে গিয়েছি, এই বিষয়টা যখন ঘটেছিল তখন আমাদের কাছে শকিং লেগেছিল, কিন্তু তার পরবর্তীতে আমরা বিষয়টাকে থেকে বেরিয়ে এসেছি। কিন্তু তার পরবর্তীতেও কেন দেশের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তাকে জুতো ছোড়ার ঘটনাটা নিয়ে কোনো রকম কোনো তদন্ত হবে না, কেন রাকেশ কিশোর যিনি জুতোটা ছুঁড়েছিলেন তার বিরুদ্ধে কোনো রকম কোনো তদন্ত হবে না, এই প্রশ্নটা দেশের মানুষের ছিল। সেখান থেকে অ্যাটর্নি জেনারেল তার কাছে কিন্তু দুজনের বিরুদ্ধে একদম সরাসরি নামকরণ করে এই সামগ্রিক ঘটনা নিয়ে চিঠি পৌঁছেছিল, কিন্তু অ্যাটর্নি জেনারেল এতদিন পর্যন্ত কোন রকম কোনো তদন্তের নির্দেশ দেননি, কোন রকম কোনো যে একটা কমিটি গঠন করে এই বিষয়টা নিয়ে তদন্ত করা হোক সেরকম কোনো নির্দেশ দেননি। কিন্তু আজ সরাসরি যে খবরটা উঠে আসছে, অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া তিনি সরাসরি এই বিষয়টাকে কিন্তু প্রাধান্য দিয়েছেন এবং সুপ্রিম কোর্টকে নির্দেশ দিয়েছেন যাতে এই বিষয়টা নিয়ে তদন্ত করা হয়। তাহলে কি কোথাও গিয়ে এই মুহূর্তে একটা সামগ্রিকতার পরিপ্রেক্ষিতে সিজেআই কে যে জুতো ছোড়া হলো সেটাকে কোনোভাবে কেন্দ্রীয় সরকার খুব গুরুত্ব দিয়ে দেখছে, কিন্তু দেখলেও এতদিন পরে কেন এবং তার পেছনে কোন কোন কারণ থাকতে পারে, এইগুলো কিন্তু একটা একটা প্রশ্ন হিসেবে দেখা দিচ্ছে। বিভিন্ন পর্যবেক্ষকরা বিভিন্ন কথাবার্তা বলছেন। বিহারের ভোট যার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, কি কি ফ্যাক্টর কাজ করছে এই অ্যাটর্নি জেনারেলের এতদিন পরে নিয়ে একটা সিদ্ধান্তের পেছনে, সমস্তটা আপনাদের সাথে আলোচনা করবো। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিও দেখুন শেষ অব্দি স্কিপ না করে। আপনাদের প্রথমেই যে খবরটা দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া তিনি লিগ্যাল ব্যাপারে কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং তার সঙ্গে রাষ্ট্রপতি তাদের সবাইকেই একদম সরাসরি পরামর্শ দেন বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন যখন পরামর্শ দেওয়ার মতন ঘটনা ঘটে, বিভিন্ন মিটিং হয়, সিক্রেট মিটিং হয়, সেই সমস্ত সময় অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া তাকে ডাকা হয় এবং তিনি পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু তার কাছে পর পর আপনাদেরকে জানিয়েছিলাম যে দুটো চিঠি পৌঁছেছিল এবং সেই ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু তিনি কোন রকম তদন্তের নির্দেশ দেননি। এছাড়াও জিরো এফআইআর হয়েছিল বেঙ্গালুরুতে এবং বেঙ্গালুরুতে এই যে রাকেশ কিশোর তার বিরুদ্ধে যে জিরো এফআইআরটা হয়েছিল, তারপরে আমরা আশা করেছিলাম হয়তো যে দিল্লি পুলিশ অ্যাকশন নেবে, যে রাকেশ কিশোরকে আবার তাদের হেফাজতে নেবে, কিন্তু তেমন কোনো খবর উঠে আসছিল না। কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ান অ্যাটর্নি জেনারেল তিনি সামগ্রিক ঘটনাটাকে সুপ্রিম কোর্টকে একসেপ্ট করতে বললেন এবং যে জাস্টিসদের বেঞ্চে এই ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস জয়মাল্য বাগচি। তারা এই বিষয়টাকে গ্রহণ করেছেন মামলা হিসেবে এবং শুনানি হবে, পরবর্তীতে তদন্ত হবে। এবং তারা সেই ক্ষেত্রে যে কথাটা গুরুত্বপূর্ণভাবে বলেছেন, অত্যন্ত একটা উদারতার পরিচয় দিয়েছেন তারা। তারা বলছেন এর থেকে কি আমাদের বেশি আর এগোনো উচিত? তার কারণ প্রধান বিচারপতি যাকে উদ্দেশ্য করে এই সামগ্রিক ঘটনাটা ঘটেছে তিনি তো মাফ করে দিয়েছেন, তিনি বলেছেন আমি আর এটাকে নিয়ে ভাবছি না, তাহলে এর থেকে বেশি কি আর আমাদের এগোনো উচিত? অর্থাৎ সুপ্রিম কোর্টের কি এর থেকে আর বেশি এগোনো উচিত? কিন্তু অন্যদিকে জাস্টিস ভুইয়া, যিনি সেদিন একদম সরাসরি যেদিন এই জুতো কাণ্ডটা ঘটেছিল সেদিন কিন্তু বসেছিলেন জাস্টিস প্রধান বিচারপতি তার পাশেই, একদম বি আর গাওয়াইয়ের পাশেই তিনি বসেছিলেন এবং তিনি কিন্তু বলেছিলেন যে এই জুতো কাণ্ড ঘটানোটা, দেশের প্রধান বিচারপতিকে জুতো ছুঁড়ে মারা, তার কোনো একটা সিদ্ধান্তের সঙ্গে কোনো একজন লয়ার তিনি সহমত নাই পোষণ করতে পারেন, তা বলে জুতো ছুঁড়ে মারবেন এইটা কোনোভাবেই মজা নয়। এবং সেই ক্ষেত্রে তার চরম শাস্তি দাবি করেছিলেন তিনি, অর্থাৎ এই রাকেশ কিশোরের চরম শাস্তি দাবি করেছিলেন। কিন্তু রাকেশ কিশোর তিনি তো একদম বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছিলেন, তিনি একদম বিভিন্ন প্রেসকে ইন্টারভিউ দিচ্ছিলেন, তিনি বলছিলেন যে খাজুরাহের মন্দির নিয়ে যে বক্তব্য রেখেছিলেন প্রধান বিচারপতি বি আর গাওয়াই, এবং তার সঙ্গে সরাসরি তিনি যে বলেছিলেন বুলডোজার পলিটিক্স, সেটা কখনো সরকার চালাতে পারে না। অর্থাৎ এই মরিশাস থেকে প্রধান বিচারপতি বি আর গাওয়াই যোগী আদিত্যনাথের সরকার তার সম্বন্ধে একটা বক্তব্য রেখেছিলেন ইঙ্গিতপূর্ণভাবে। তিনি কোনো রকম কোনো নাম নেননি, তিনি শুধুমাত্র বলেছিলেন সরকার একই সাথে জাজ, জল্লাদ এবং জুরি সেটা হতে পারে না। এবং সেই জায়গা থেকেই তিনি বলেছিলেন যে কোনো সরকার বুলডোজারের দ্বারা পরিচালিত হতে পারে না, সরকার যদি পরিচালিত হতে হয় তাহলে সেটা একমাত্র সংবিধানের দ্বারা পরিচালিত হতে হবে। সেই যে জায়গাগুলোকে উল্লেখ করেছিলেন তিনি, সেটা নিয়েই কিন্তু এই রাকেশ কিশোর যে অ্যাডভোকেট ছিলেন একাত্তর বছর বয়সী, তিনি সরাসরি অভিমান করেন কিংবা বলা যেতে পারে তিনি সরাসরি এর বিরোধিতা করেন এবং যার ফলস্বরূপ তিনি জুতো ছুঁড়ে মারেন ছয় অক্টোবর। এবং দেশের স্বাধীনতাকালীন অবস্থায় এত বছরের স্বাধীনতার ইতিহাসে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি যে দেশের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে একদম বিচাররত অবস্থায় রয়েছেন, কর্মরত অবস্থায় রয়েছেন, কিন্তু তাকে এইভাবে অপমান করা হচ্ছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কেন এতদিন ধরে অ্যাটর্নি জেনারেল কোন রকম কোনো তদন্তের নির্দেশ দিচ্ছিলেন না, যেখানে তার কাছে পরপর দুখানা চিঠি গিয়েছে? সেইখান থেকে এই মুহূর্তে পর্যবেক্ষকরা কিন্তু মনে করছেন যে কোথাও গিয়ে কেন্দ্রীয় সরকার মনে করছে যে এই মুহূর্তে বিহারের ভোট এবং বিহারের ভোটটা যত সামনে আসছে তত দলিত, আদিবাসী এই ধরনের যে সম্প্রদায়গুলো তাদের ভোটটাকে কাছে টানা, তাদের ভোটটাকে অ্যাট্রাক্ট করা, সেটা একটা বড়সড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে। বিহারকে জিততে গেলে, নীতিশ কুমারকে নিয়ে বিহারকে জিততে গেলে অবশ্যই দলিত, আদিবাসী, সংখ্যালঘু এই ভোটগুলোকে ছেড়ে দিয়ে চললে হবে না, সেটা অন্তত ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে বুঝতে পেরেছে। এবং সেই জায়গা থেকেই প্রধান বিচারপতি বি আর গাওয়াই, যিনি একজন দলিত সম্প্রদায়ের মানুষ, যিনি একদম সরাসরি বলছেন আমি আম্বেদকর পন্থী মানুষ, সেই জায়গা থেকে তাকে যদি জুতো ছোড়া হয় এবং সেটা নিয়ে কোনো তদন্ত নাই হয়, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে বিহারের ভোটে একটা বড় সড় প্রভাব ফেলতে পারে। এবং শুধু বিহারের ভোট কেন, তার সঙ্গে পরবর্তীতে পরবর্তী বছর দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, গোয়া, আসাম প্রত্যেকটা রাজ্যে ভোট রয়েছে এবং প্রত্যেকটা রাজ্যেই সংখ্যালঘু ভোটার, দলিত ভোটার, এইগুলো কিন্তু একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোটার রয়েছেন, তার সঙ্গে বহু দলিত ভোটার রয়েছে। সেই সামগ্রিক ভোটারটার ক্ষেত্রে কিন্তু একজন আইকন হিসেবে এই মুহূর্তে দেশের প্রধান বিচারপতি রয়েছেন বি আর গাওয়াই। তিনি একজন বুদ্ধিস্ট সম্প্রদায়ের মানুষ, কিন্তু তিনি পড়াশোনার দৌলতে, তার সামগ্রিকভাবে তার পারদর্শিতার দৌলতে তিনি কিন্তু দেশের প্রধান বিচারপতির যে পদটা সেটা অর্জন করেছেন। সেই পদে বসে থাকা একজন মানুষকে জুতো ছুঁড়ে মারা হচ্ছে, যেখানে শুধুমাত্র তিনি দলিত সম্প্রদায়ের একজন মানুষ বলে তিনি কোথাও গিয়ে হিন্দু দেবদেবতাকে অসম্মান করেছেন, এটা অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, সেই প্রেক্ষাপটে তাকে জুতো ছুঁড়ে মারা হচ্ছে। এগুলো কিন্তু কোনোভাবেই এই মুহূর্তে বিহারকে, বিহারের বেশ কিছু জনতাকে ভালোভাবে তারা দেখছেন না এই বিষয়টাকে, এবং তারা কিন্তু অবশ্যই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে বেঁকে বসতে পারেন কিংবা ভারতীয় জনতা পার্টির বিরোধিতা করতে পারেন ভোটের বাক্সে। সুতরাং এই সামগ্রিক ঘটনা ঘটার পরে কি কোথাও গিয়ে আমরা দেখতে পারি, এই আশা কি করতে পারি যে রাকেশ কিশোরের পরবর্তীতে জেলের অভ্যন্তরে থাকবেন, তিনি তার উপযুক্ত শাস্তিটা পাবেন সংবিধান অনুযায়ী, নাকি কোথাও গিয়ে আবারও যে সোশ্যাল মিডিয়া ট্রায়ালের ভিত্তিতে রাকেশ কিশোরকে একদম হিরো বানিয়ে দেওয়া হয়েছিল সেটাই পরবর্তীতে বজায় থাকবে? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তবে এই মুহূর্তে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে একদম নির্দেশ দিয়েছেন যে এই রাকেশ কিশোর যে ঘটনাটা ঘটিয়েছিলেন তার বিরুদ্ধে যেন সম্পূর্ণ তদন্তের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। অর্থাৎ জয়মাল্য বাগচি এবং জাস্টিস সূর্যকান্ত তারা নিজেরা না চাইলেও, অর্থাৎ তাদেরকে যে ইচ্ছেটা দেশের প্রধান বিচারপতি বি আর গাওয়াই প্রকাশ করেছিলেন, তিনি বলেছিলেন যে আমি সম্পূর্ণ বিষয়টাকে ভুলে গিয়েছি এবং সেটা থেকে বেরিয়ে এসেছি, কিন্তু তার পরবর্তীতেও দেশের অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া তার আদেশ তো কোনো মতেই ফেলে দেওয়া যায় না। সুতরাং তার আদেশ অনুযায়ী সুপ্রিম কোর্ট যে তদন্তের নির্দেশ দেবে, সেই তদন্তের মাধ্যমে কি দেশের মানুষ কোথাও গিয়ে দেখতে পাবে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যাকে তারা আইডল হিসেবে মানেন তাকে অপমান করার শাস্তি একদম জেল, নাকি অন্য কোনো ঘটনা ঘটবে? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।